আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা। তো আমি হাজির হলাম আপনাদের সামনে একটি শক্তিশালী পাওয়ারফুল বান বিদ্যা নিয়ে। এই বিদ্যাটি উন্মুক্ত করা থাকবে। শুধু এই বিদ্যাই নয়, যতগুলো আমি বশীকরণ বা টোটকা বা যে কোনো মন্ত্র আমি আপলোড করলে সেটাকে আমি উন্মুক্ত করে দিব, আপনারা কাজ করতে পারেন। এর আগের চ্যানেলটিতে অনেকগুলোই উন্মুক্ত ছিল না বা উন্মুক্ত করে নাই, তাতে অনেকেই আমাকে ফোন করে বলছেন, সেই ক্ষেত্রে আমি তাদেরকে পরবর্তী ফোনের মাধ্যমে উন্মুক্ত করে দিছি। তো আমি আর ফোনের মাধ্যমে উন্মুক্ত করতে চাই না, ভিডিওর মাধ্যমে উন্মুক্ত করতে চাই। তো আপনারা আমার আগের চ্যানেলটিতে অনেক সাপোর্ট করছেন, অনেক সাবস্ক্রাইব করছিলেন, তার জন্য আমি মুগ্ধ হয়েছিলাম যে আমাকে এত মানুষ ভালোবাসেন, এতজন আমাকে পছন্দ করেন, এরকমটা আমি ভাবছিলাম। কিন্তু আমার কর্মদোষে আমি চ্যানেলটি ধরে রাখতে পারিনি। আমার জিমেল এক সমস্যার কারণে জিমেলটি যে কোনোভাবেই হোক ডিলিট হয়ে যায়। ডিলিট হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমার এই চ্যানেলটি হারাতে হয়। তো তাই আমি আপনাদের কোনো কিছু দীর্ঘদিন দিতে পারি নাই, আশায় ছিলাম চ্যানেলটি ফিরে পাই কিনা, তা আর হলো না। তো আপনারা কিন্তু এই চ্যানেলটিও আমাকে সাপোর্ট করবেন, আমাকে উপরে নিয়ে যাবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর আমি আপনাদেরকে তন্ত্র মন্ত্র বিদ্যা দিয়ে এগিয়ে নিব, এটাই হচ্ছে মানবতা বা এটাই মানব ধর্ম। তো আমি এর আগের চ্যানেলে বলতাম মানব ধর্ম বড় ধর্ম তাহার উপরে নাই। তো আপনারা একজন অন্যজনকে সাহায্য সহযোগিতা করবেন যে যেভাবে পারেন। তো আপনারা আমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা কিভাবে কোন বানটি মারব। আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করছি এটি হচ্ছে ত্রিশূল বান। এই ত্রিশূল বান কিভাবে মারবেন আর ত্রিশূলটা কিভাবে আপনারা তৈরি করবেন। তো এই ত্রিশূল বানটি মারতে হলে আপনাদের আগে ত্রিশূল তৈরি করতে হবে। আপনারা কামারের কাছে যাবেন, কামারের কাছে গিয়ে একটি ত্রিশূল তৈরি করবেন। ত্রিশূল তৈরি করে সেই ত্রিশূলের শনি অথবা মঙ্গলবারে অবশ্যই হওয়া চাই। তো এই দিনে ত্রিশূল তৈরি করে ত্রিশূলটা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার যদি শুদ্ধ বাড়িতে কোনো আসন থাকে আসনে রেখে দেবেন এবং গঙ্গা জল দিয়ে ভালো করে ত্রিশূলটা ধৌত করে নেবেন। নেওয়ার পরে আপনাদের আমি যে মন্ত্র দিব মন্ত্রটি ত্রিশূলের উপরে প্রয়োগ করবেন এবং এই ত্রিশূল দিয়ে যখন আপনারা বান প্রয়োগ করবেন তার আগ মুহূর্তে অবশ্যই আপনাদের দুটি জিনিস সংগ্রহ করতে হবে, তা হচ্ছে সাপের বিষ আপনাদের সংগ্রহ করতে হবে এবং ছাগলের কিছু রক্ত সংগ্রহ করতে হবে। তো এই বিষ কিন্তু অবশ্যই আপনাদের সতর্কর সাথে কাজ করতে হবে। যদি বিষ আপনার হাতে লেগে যায় বা হাতে কোথাও কোনো ক্ষত থাকে, সেখান থেকে শরীরে প্রবেশ করতে পারে, তাই সেদিক দিয়ে সেফ থেকে আপনাদের কিন্তু অবশ্যই কাজ করতে হবে। তো এই সাপের বিষ এবং ছাগলের রক্ত আপনারা ত্রিশূলের মাথায় মাখিয়ে দিবেন। মাখিয়ে দেওয়ার পরে আপনারা একটি মাটির পুতুল তৈরি করবেন। যে কোনো একটি কবর থেকে আপনারা কিছু মাটি সংগ্রহ করবেন আর শ্মশান থেকে কিছু মাটি সংগ্রহ করবেন। করে সেই মাটি দ্বারা শনি অথবা মঙ্গলবারেই কিন্তু আপনাদের পুতুলটা নির্মাণ করতে হবে। করে ওই পুতুলের ভিতরে আপনাদের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আমি এর পরবর্তী ভিডিওতে আমি প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র দেব, যে পুতুলে কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করবেন আগামীকালকে আমি দিয়ে দেব। তো আজকে হচ্ছে যেমন ধরেন বারো তারিখ, কাল তেরো তারিখে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো মন্ত্রটি কি, চলুন মন্ত্রটি আমরা জেনে নেই। মন্ত্রটি হচ্ছে ওম ক্রিং খং অমকি ঠং ঠং। মন্ত্রটি আবারও বলে দিচ্ছি, ওম ক্রিং খং অমুকি ঠং ঠং। অমুকির জায়গায় যদি শত্রু ছেলে হয় তাহলে বাপের নাম সহ উচ্চারণ করতে হবে, এবং যদি শত্রু মেয়ে হয় তাহলে সেখানে শত্রুর নাম সহ শত্রুর মায়ের নাম উচ্চারণ করতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো আপনারা এই ভাব করে কাজ করবেন ইনশাল্লাহ। একটি কথা হলো, ওই যে গুলি মিট যেতে পারে, এগুলো বাক্য বা এগুলো কাজ কখনো বিফলে যাবে না বা এগুলো কখনো বিফল হয় না। তো আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি কাজ করতে পারেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। বা আপনারা অনেকেই আমাকে ফোন করতেন, গুরুজি এই কাজগুলো করে দেন, এইটা করে দেন, কিন্তু আসলে আমি ওগুলা কাজ করি না। আপনারা দেখেন অনেক তন্ত্র শাস্ত্রে অনেক অনেকেরই সংসার নেই, অনেকেরই সন্তান আদি বিভিন্ন রকমের প্রতিবন্ধী, বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। তো একটি কথা হলো, যদি মানুষের ক্ষতি করি তাহলে নিজের ক্ষতি হতে পারে, এটাই স্বাভাবিক। তো একটি জিনিস হলো, এই জন্য আমি কারো ক্ষতির কাজ করি না। তো আমি আপনাদেরকে শেখাচ্ছি, আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা নিজেদের কাজ নিজেরা করে নেবেন। তো যদিও তারপরেও কোনো সহযোগিতা বা কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।